আবার নবীর ডাক দিয়ে বললেন সাহাবিরা দুঃখের কথা কি বলব এই মুহূর্তে আমি চক্ষু বন্ধ করে দেখলাম এই মক্কা এবং মদিনার সব থেকে বড় লিডার সব থেকে বড় গাদ্দার সব থেকে বড় যুদ্ধবাজ যার নাম হচ্ছে আমার আমার নামে একজন বড় যুদ্ধবাজ মহাপহলওয়ান মহাবীর এই মুহূর্তে কাবার গিলাফ ধরে এসে শপথ করেছে যতক্ষণ পর্যন্ত ইসলামের নবী মোহাম্মদ ইসলামের নবী ইসলাম ধর্মের নবী মোহাম্মদ ইবিন আবদুল্লাহকে যতক্ষণ পর্যন্ত হত্যা না করবে ততক্ষণ পর্যন্ত সে পানীয় পান করবে না কোনো খাবার নিবে না এই বলে সে শপথ করেছে শপথ করে পাঁচ থেকে ছয় হাজার সৈন্য নিয়ে সে আমাকে হত্যা করবার জন্য আসতেছে এই জন্যে চুকের পরে ছেড়ে দিলাম আর কাঁদতে লাগলাম কি ব্যাপার এত বড় জিনিস আমাকে হত্যা করবার জন্য এই মুহূর্তে কাবার গিলাফ ধরে শপথ করে আসতেছে সাহাবাই কেরাম বসা হজরত ওসমান বললেন ইয়ারে সুল্লাহ তাহলে আমরা কি করবো এই পায়লোয়ান তো বিশাল বড় পায়লোয়ান দশ হাজার মানুষ যদি তার সামনে দাঁড়ায় কেউ তার মোকাবেলা করতে পারবে না এর কারণ হলো তারিখে পাওয়া যায় এই আমার প্রত্যেক দিন সন্ধ্যায় একুশ কেজি খাবার খায় আর সকাল বেলা পঁচিশ কেজি খাবার খায় কত কেজি হইছে কথা বলেন না পঁচিশ কেজি ছেচল্লিশ প্রত্যেক প্রত্যেকদিন সকাল বেলা পঁচিশ কেজি সন্ধ্যাবেলা একুশ কেজি খাবার খায় এমন একটা লোকের মোকাবেলা করবার মতো সাহস তো পৃথিবীর কোনো মানুষের নাই অগ্লার আল্লাহর নম্বর আমরা জানি এই যুদ্ধ বা যখন যুদ্ধে যায় যুদ্ধের ময়দানে যে তরবারি নিয়ে সে যুদ্ধ করে এই যুদ্ধের তরবারির ওজন হচ্ছে আড়াই থেকে পাঁচ মন এই যুদ্ধের ময়দানে তরবারির ওজন আড়াই থেকে পাঁচ মন তরবারির পারবেন মোকাবেলা করতে আল্লাহর পয়গম্বর যে প্রতিদিন চল্লিশ কেজি খাবার খায় আড়াই থেকে পাঁচ মন ওজনের তরবারি দিয়ে যুদ্ধ করে এর মোকাবেলা করবার মতো শক্তি তো আমাদের আল্লাহর আল্লাহ আমরা কি করব নবীজি বললেন পরামর্শ দাও সবাই মিলে পরামর্শ করলেন করবেন তার জন্য বদুয়া করবেন আল্লাহ ও আমর যখন বের হবে তার পা নবশ হয়ে যায় হাত নবশ হয়ে যায় প্যারালাইসিস হয়ে যায় আমি কি বোঝাতে চাই শুনবেন প্যারালাইসিস যেন হয়ে যায় আর যেন যুদ্ধ করতে না পারে ইসলামের মোকাবেলা করতে যেন না পারে আল্লাহ পয়গম্বর বললেন চলো সবাই হাত ওঠাও আমরা এই মুহূর্তে তার বিরুদ্ধে বদুয়া করব সবাই মিলে হাত উঠালেন বিশ্বনবী হাত উঠালেন হাত উঠাই আল্লাহকে বলেন আল্লাহ আলা তুমি আমরের দুই হাতকে এতটুকু বলছেন ধ্বংস করে দাও বলেন নাই এই পর্যন্ত পৌঁছে গেলেন আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন ও যাও আমার বন্ধুর কাছে কোরনের আয়াত নাজিল করিয়া ইহান আল্লাহর পয়গম্বর আয়াত নাজিল করে দিচ্ছি আয়াত নাজিল হয়ে যাচ্ছি মোকাবেলা করবে আর শপথ করবে আর আপনি শুধু তসবি হাতে নিয়ে দোয়া করবেন এটা হবে না বরং এই হাত শুধু দোয়া করার জন্য আমি আল্লাহ দেই নাই এই হাত শুধু তসবি টিপার জন্য আমি আল্লাহ দেই নাই হাত দিয়েছি কাফেরদের দের মাঝে মাঝে মোকাবেলা করার জন্য কাজে লাগাতে হয় কোন ঠিক কিনা শুধুমাত্র দোয়া করতে থাকবেন কাজ হবে না এদিকে আবার তোর মানে নিয়ে আসতেছে মোকাবেলা করবে আর আপনি হাত উঠে দোয়া করবেন শুধু আর কাজ হয়ে যাবে হবে না বলে আর আমি অবশ্যই মোকাবেলা করতে হবে মোকাবেলা ছাড়া কাজ হবে না কারণ শুধুমাত্র বোঝা গেল শুধুমাত্র খানকায় বসে দোয়া করলে হবে না মসজিদে বসে দোয়া করলে হবে না কাফের বিদ্বেষীরা যখন ইসলামের মোকাবেলা করবে তখন আমরাও আমাদের সর্বশক্তি নিয়ে তাদের মোকাবেলার জন্য দাঁড়াতে হবে কোন ঠিক না আমার বন্ধুগণ বিশ্ববিদ্যালয়ে গেলেন আর বলেন সাহাবিদের মধ্যে কে আছো একটু দাঁড়াইয়া যাও কে আছো অমরের মোকাবেলা করবে বড় বড় সাহাবি যারা চিন্তা করনা হারে সন্ধ্যা বেলা একুশ কেজি খায় সকাল বেলা পঁচিশ কেজি খায় এর মোকাবেলা কেমনে করা যায় তো নাই এর মধ্যে আড়াই থেকে পাঁচ মজুর ওজনের তরবারি কেমনে মোকাবেলা হবে কেউ যখন কথা বলতেছেন না আবার বলেন কে আছো আমরের মোকাবেলা করবা আমর আমাকে হত্যা করবার আগে আমাকে আঘাত করবার আগে তার মোকাবেলার জন্য যাবা কেউ যখন দাঁড়ায় পিছনের সারি থেকে একজন তরুণ দাঁড়াইয়া গেলেন যার বয়স এগারো বছর তার নাম হজরতে আলী হজরতে আলী দাঁড়াইয়া বলেন রসুল আল্লাহি কেউ যখন দাঁড়াবে না আমি আলী আমল হত্যা করার জন্য যথেষ্ট আল্লাহ পিছি মানুষ তুমিও দাঁড়াইতেছো ছোট কিছু বুঝো না তুমিও যুদ্ধ করবা এত বড় বড় মানুষ থাকতে তুমি দাঁড়ায় গেছে বস আলির বসে দিছে এগারো বছর মাত্র খুব বড় মানুষ নাকি না ছোট আল্লাহ করার মতো আছো দীর্ঘক্ষণ বললেন কেউ যখন দাঁড়ায় না আমার নবী আবার বললেন কেউ কি আছো আবার আলী দাঁড়ালেন নবীজি আবার বসে দিলেন তিন নাম্বার বার আবার নবীজি বলেন কেউ নাই নাকি আমরের মোকাবেলায় এবার চুকের পানি ছেড়ে ছেড়ে আলি দাঁড়ায় গেলেন নবীজি বলেন আলী রে আয় আমার কাছে আয় নবীজি আল নবীজির কাছে আলী রাদি আল্লাহ তালা আনহ গেলেন আমার নবী আলিকে জড়াইয়া তুললেন আলী বাচ্চা মানুষ পুপায়া পুপায়া কানতেছে নবীজি বলছেন আলী কেন বারবার তুমি দাঁড়াচ্ছ বড় তো কি হয়েছে আলী ডেকে বলেন আপনি আমার চাচা তো ভাই আজকে আমার বাবা নাই এই জমিরে কেউ নাই আজ আপনার মোকাবেলা করবে আপনাকে আঘাত করবে আমি আলি বেঁচে থাকবো তা হতে পারে না কেউ যদি না দাঁড়াতে পারে আমি আমার নবীকে এত বেশি ভালোবেসে ফেলেছি আমি আমার নবীকে ছাড়া এক মিনিট থাকতে পারি না আল্লাহ জানায় মিনাজ লোমা থিলান আল্লাহর জালাল জানাই দিবেন পয়ে আলী তার অভিভাবক তো আমি আলি রেডি হয়ে গেছে যুদ্ধ করবে আর সুল আল্লাহী আপনি তাকে ফিরাইয়া দিয়েন না কারণ আলী মুসলিম তার অভিভাবক আমি তাকে আপনি রেডি করেন আলি দাঁড়ায় গেলেন নবীজু বলছেন আলীর যুদ্ধ করার অস্ত্র আসেনি কৌশুর কিছুই তো ভাই কত্তার সামনে আড়াই থেকে পাঁচ মন ওজনের তোর বাড়ি মোকাবেলা করার মতো কিছু আছে তিনি বললেন না আর সুল আল্লাহ কিছুই নাই নবীজ ওসমান কে বলেন ওসমান তোমার কাছে কি কোনো অস্ত্র আছে ওসমান বলেন ইয়ারে সুল আল্লাহ আমার কাছে কোনো অস্ত্র নাই কিন্তু বাড়িতে উঠ জবাই করার সুরি আছে কি জবাই করার উট জবাই করার সুরি মানে যে লেবু টেবু খাটে এমন সাইজের একটা সুরি বুঝেন নাই একটু ছুটি উঠ জবাই করে যে ছুরি দিয়া আল্লাহ রসুল বললেন তুমি নিয়ে আস হজরত উসমান নিয়ে আসতে গেলেন নবীজি সাল্লাহ আলহ্লাম হাতে নিলেন হাতে নিয়ে দেখেন উসমান যে ছুরি নিয়ে আসছে তা সাতাইশ ইঞ্চি কত ইঞ্চি সাতাইশ ইঞ্চি কতটুকু লম্বা সাতাইশ ইঞ্চি কতটুকু হ্যাঁ দেড় হাত সাতাইশ ইঞ্চি লম্বা পাতলা একটা তোর নিয়ে আসছে আমার নবীজি বললেন আলী এটা তোমার হাতে দিয়ে দিলাম তুমি নিয়ে যাও আমার বিশ্বাস আল্লাহ যেহেতু অভিভাবক হয়েছেন তুমি আমরের মোকাবেলা করে দিনকে বিজয় করতে পারবে কনসোহান হজরতে আলী দৌড় দিলেন সামনের দিকে দৌড়ায় আলীকে বিশ্বরে বলছেন আলী দাঁড়াও আমার কথা শুনো আলী দাঁড়িয়ে গেলে নবীজি বলছেন আলী দৌড়াও কেন আলী বলছেন এর সুল আল্লাহ তরবারি আপনি হাতে দিয়েছেন আল্লাহ অভিভাবক হয়েছেন আপনি দোয়া করেছেন আমার বিশ্বাস আমার বিশ্বাস যত আগে খিদমাত করতে পারবো তত আগে আল্লাহ খুশি হয়ে যাবেন কনসুবহান আল্লাহ নবীজি আলীকে জড়াইয়া ধরলেন বুকের সঙ্গে বুক লাগালেন কপালে চুম্বন করলেন হাতের ওই জায়গায় চুম্বন করলেন আর বললেন আলী যাও আলী চলে গেলেন তরবারি হাতে দিলেন ছাব্বিশ সাতাইশ ইঞ্চি তরবারি হাতে দিয়ে বলছেন আলী সামনে যাও আলী চলে গেলেন গিয়া দেখেন তিন থেকে পাঁচ হাজার সৈন্য নেয়া আমর যখন আসতেছে আলী দাঁড়িয়ে গেলেন আর বললেন শোনো আমর আমার বিশ্বনবীর মোকাবেলা করা থামিয়ে দাও তুমি মনে করেছো আখেরি জামানার বিশ্ব নবীকে আঘাত করে বাপ আমি আলী বেঁচে থাকতে সম্ভব হবে না আলী ছোট মানুষ ছিলেন খাটো মানুষ ছিলেন বেটে মানুষ ছিলেন আমার বলছে পিচ্ছি মানুষ কে তুমি এখান থেকে চলে যাও এই জায়গায় দাঁড়িয়ে থাকবা না নচে তোমাকে যদি থাপ্পড় দিই তুমি বাঁচতে পারবে না ওখান থেকে চলে যাও আলী রাদি আল্লাহ তালু হাতের নিয়ে তার সামনে গেলেন কিছু দূর গিয়া মাটির মধ্যে একটা রেখা টানলেন দাগ দিলেন ডাক দিয়া তিনি দাগের মধ্যে ওখানে দাঁড়ালেন তরবারে ঘুরালেন তরবারে মুখের কাছে নিলেন কি যেন পড়লেন তরবারের মধ্যে তিনবার ফু দিলেন তরবারের মধ্যে তিনবার ফু দিলেন শরীরের মধ্যে তিনবার কি যেন পড়ে ফু দিলেন আর রেখা হাটে ডাক দিয়ে বলেন আমার তুই শোন তুই যদি তোর বাবার গরের অরিজিনাল জন্মের হয়ে তাকিস। বাবার ঔরসে মায়ের গর্বে এত বড় পাহলওয়ান যদি হয়ে থাকিস তুই সাহস থাকলে আমি যে দাগ দিছি দাগের ভিতরে ঢুক দেখবে দাগের ভিতরে ঢুকলে মাথা নিয়ে যাইতে পারবে না ছেলেটা কি দাগ দিয়ে আমারে ডাকে আমি যাওয়ার জন্য সে গুড়ার পিঠে হজরতে আলী নিচে তাও তো খাটো মানুষ আলী কত খাটো আপনারা জানেন নি জানেননি আলী খাটো মানে এত খাটো এটা বুঝাবো কেমনে এটা তো বোঝানোর মতো জিনিস নেই মানে ধরেন এই দুই আঙ্গুল লম্বার এই আঙ্গুলটা ধরেন এতটুকু মানে মাঝে মধ্যে হজরতে আলী অমর এবং আবু বকর একসাথে হাঁটতেন আবু বকর পার্শে অমর বাম পার্শে আলি মধ্যখানে অমর বলতেন লাও কানা আলিফ ও লাম যদি আমি আলিফ এবং লাম মানে লানা লেখতে আলিফ নুন লাম আলিফ লাম নুন আলিফ লাগে তো তিনি বলতেন যদি আলিফ এবং লাম না থাকে তুমি যে নুন নুন মধ্যখানে কত বড় থাকে কন্ত লানা লেখতে লাম নুন আলিফ নুন তো অনেক ছোট ছোট না তুমি যদি আমরা যদি না থাকতাম আর তুমি যদি থাকতা তোমার তো অস্তিত্বই থাকতো না এত ছোট ছিলেন হজরতে আলী খাটো মান মানে হজরতে ফাতেমার চাইতে মোটামুটি এক হাত অথবা এক হাত থেকে চার পাঁচ আঙ্গুল কম এতটুকুন খাটো ছিলেন আলি মানে ফাতেমা লম্বা ছিলেন এত খাটো তো তিনি বলতেন তিনি বলতেন যখন অমর বলতেন আমরা যদি না থাকতাম তোমার অস্তিত্ব থাকতো না আর আলি বলতেন লওকা না আলি লাম যদি আমি নুন লউকা না নুন আমি যদি নুন না থাকতাম লাকা লা মানে তোমরা হয়ে যাই তার না সোহানাল্লাহ বললেন না আমি যদি আলিফ এবং লামের মধ্যখানে নুন না থাকতাম তোমাদের অস্তিত্বই থাকতো না মানে এত খাটো থাকতেন তিনি তো যাই হোক আলি এই কথা বলছেন এই কথা বলার পরে আমর এই একটা ভয় ঢুকে গেছে বলে কি বলে কি আমার তোর বাড়ি দিয়ে আঘাত করতে লাগলো রাগে গুসায় আঘাত করতে লাগলো আমরের এর প্রত্যেকটা আঘাত হজরতে আলী ফিরিয়া দিতে লাগলেন আমর যখন তোরবারে দিয়ে আঘাত করে এমন সময় আলী কাঠের টুকরা চোখের সামনে দেখে যায় কাঠের টুকরা আলিকে তিন চারবার আঘাত করবার পরে যখন কিছুই করতে পারলো না লাস্টে আঘাত করলো আলি ধরে ফেললেন আলি কাঠের টুকরা মনে করে ধরে ফেললেন তার চুকের সামনে মনে হলো কাঠের টুকরা ধরে তার তরবারিটা শুধুমাত্র আমরের গলার কাছাকাছি লাগালেন লাগাতে দেরি হয়েছে আমরের শরীর থেকে মাথা আলাদা হয়ে যেতে এক দেরি হয় অবস্থা দেখে সব কাফেররা দৌড়ে পড়াল আল্লাহর পৈগম্বরের কাছে এসে আমর বলছেন আর রাসূলুল্লাহ আল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি আমর রে মারি নাই আমি শুধু তরবারি ধরছি শরীর থেকে মাথা আলাদা হয়ে গেছে কি ব্যাপার বুঝলাম না আমার নবী বলছেন ও আলী চিন্তা করো না তোমার শক্তি দিয়ে কাজ করো নাই কারণ যখন আল্লাহ অভিভাবক হয়ে যান অভিভাবক হয়ে যান তখন হাতটা তোমার থাকে না আল্লাহর হাতে পরিণত হয়ে যায় সুতরাং আমরা যদি কাফিরদের মোকাবেলা অন্যায়কারী ইসলাম বিদ্বেষীদের মোকাবেলায় আমরাও যদি নেমে যাই যুদ্ধের ময়দানে প্রতিবাদের জন্য নেমে যাই শুধু আমরা থাকব না আমাদের সঙ্গে থাকবেন স্বয়ং আমাদের আল্লাহ ঠিক কেন বলেন কিন্তু আজকে সে রবকে আমরা ভালো করে বুঝতেই পারি নাই চিনতে পারি নাই এজন্য আসুন আমাদের অভিভাবককে কথা বলেন না কে আর যারা আল্লাহকে চিনে না তাদের অভিভাবক কে কথা বলেন না কেন শয়তান সুতরাং আজকের থেকে আমরা আল্লাহর পথে চলব চলবো তো ইনশাল্লাহ সুতরাং এই জমিনে গোটা দুনিয়ার জমিনে যারা ইসলামের বিরুদ্ধে চরণ করবে কোরআন সন্ন্যার বিরুদ্ধে কথা বলবে সে যেই হোক না কেন তোবা যদি না করে এই জমিনে থাকবার অধিকার তাদের কারো নাই ঠিক কেন জোরে কাল আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক সবাই বলেন আমিন রাত্র সাড়ে বারোটার উপর আর কথা আচ্ছা ইনশাআল্লাহ আচ্ছা আমি আলোচনা এখানে রেখে দিলাম লম্বা করব না আপনার বসবেন মোনাজাত করব কিন্তু আমি আলোচনার পরে দু চার মিনিট দিয়ে থাকি খোলা প্রশ্ন কারণ আমি বল আসলাম চলে গেলাম আপনারা যদি মনে প্রশ্ন থাকে বলতে পারলেন না আমি লুক না আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে আমাকে দাঁড়িয়ে প্রশ্ন করার সুযোগ আছে প্রশ্ন আছে হুজুর একটা ফজরের সওয়াল করেছি মানে করে উত্তর দেবেন ফজরের আজানের আগে গজল গাওয়া কি জায়েজ উড়ি আল্লাহ গজল ফজরের আজানের আগে গজল গায় কোথায় মাইকে নাকি আপনাদের এলাকায় আছে এগুলা কথা কন্যা কেন আছে বিদাহ আল্লাহ ডাকবার পরে কোনো ডাক নেই আল্লাহ বলছেন আসলা তো খায় রমিন নম নামাজের চাইতে আর কোনো ভালো জিনিস নাই ঘুমের চাইতে নামাজ ভালো হাইয়া আলাল ফালাহ কামিয়াবির দিকে আসো এরপরে আসুক বা আসুক না এটা জানার দরকার নাই মাইকে কিচ্ছু বলার দরকার নাই এজন্যই রাত্রবেলা বা যে সময় মাইকে কোরআন তেলাওয়াত এটাও নিষিদ্ধ অনেক সময় দেখবেন সবিনা পড়া হয় মাইকে পড়া হয় না রাত্রবেলা এগুলো ঠিক না কারণ মানুষকে ডিস্টার্ব করা যাবে না সুতরাং মাইকে নামাজের আজানের আগে আজানের পরে আজান ছাড়া আর কিচ্ছু বলার দরকার নাই ঠিক আছে তো ইনশাল্লাহ এটাই পরিষ্কার জিনিস কারো প্রশ্ন আছে কিছু থাকলে বলেন ইসলাম প্রচারের জন্য কোনো জায়গায় যদি যুদ্ধ বিগ্রহ হয় এর মাধ্যমে যারা ইসলামের বিরুদ্ধাচরণ করতে এসেছিল তারা যদি পলায়ন করে চলে যায় যাওয়ার সময় যেই সম্পত্তি রেখে ফেলে যায় সেটাই হয় মাল সেটাই যুদ্ধলব্ধ মাল যারা যুদ্ধে গিয়েছিল তাদের মধ্যে যারা যায় নাই তাদের মধ্যে বন্টন করে দেওয়া এটাই হচ্ছে সরাই বিধান আর কারো কিছু জানা আছে ফাঁকা কেন ফাঁকা থাকলেই সমস্যা নামাজে মাকরু হবে মাকরু এটা নামাজের জায়গা ফাঁকা রাখা যাবে না ফাঁকা কোনো সিস্টেম নাই নামাজ হবে পায়ে পায়ে কাঁদে কাঁদে একবারে মিলাইয়া